আসছে পবিত্র ঈদুল আজহা, শুভেচ্ছা জানানোর জন্য আমি চারটা প্রিমিয়াম পোস্টার তৈরি করেছি মাত্র চল্লিশ সেকেন্ডে।
তো এরকম পোস্টার তৈরি করতে প্লে স্টোরে এসে সার্চ করবেন ঈদ মোবারক পোস্টার। তো লোগোটা দেখে কাঙ্ক্ষিত অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপর ওপেনে ট্যাপ করবেন। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্টার চলে এসেছে। এখান থেকে আপনার যে ডিজাইনটা ভালো লাগে সেটাতে ট্যাপ করবেন। তো আমি এই ডিজাইনটাতে ট্যাপ করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে এটি একটি প্রিমিয়াম ডিজাইন। এটাকে আনলক করতে হলে একটা অ্যাডস দেখে নিতে হবে। তো আনলকে ট্যাপ করবেন। তারপর একটা অ্যাডস চলে এসেছে। অ্যাডস দেখা শেষ হলে উপরের ক্রস আইকনে ট্যাপ করবেন। এখন দেখতে পাচ্ছেন you unlock this premium item successfully. নিচের ওপেন নাওয়ে ট্যাপ করবেন। তারপর কাঙ্ক্ষিত পোস্টারটি চলে এসেছে। তো এবার এটাতে ছবি যুক্ত করতে হবে। তো নিচের এড ইমেজে ট্যাপ করবেন। তারপর গ্যালারি থেকে আপনার কাঙ্ক্ষিত ছবিটি নিয়ে নেবেন। তারপর ছবিটিকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এখানে আপনার নাম লিখুন। তো আমি আমার নাম এবং পদবি দিয়ে দিলাম। এরপর উপরের ডান দিকে দেখতে পাচ্ছেন সেভ অপশন, তো সেভ করে নেবেন।